গত 2019 সাল থেকে উদয়পুরের রাজন্য আমলের জগন্নাথ দিঘিকে সংস্কারের কাজে হাত লাগায় রাজ্যের পর্যটন দপ্তর। তৎকালীন সময়ের পর্যটন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় দিঘি সংস্কারের উদ্যোগ গ্রহণ করে। সেই মতে দিঘি সংস্কার করার পর থেকে বিভিন্নভাবে সাজিয়ে তোলা হয়েছে। দিঘির চারদিকে বৈদ্যুতিক আলো থেকে শুরু করে নানা বাহারি ফুলে সাজানো হয়েছে গোটা দিঘির পার্কটিকে। বর্তমানে আরও কিছু কাজ থাকার কারণে দিঘির নতুন পার্কটিকে উদ্বোধন করা হয়নি। কিন্তু রাতের অন্ধকারে সমাজদ্রোহীরা পার্কের ভেতরে প্রবেশ করে ভেঙে ফেলছে বৈদ্যুতিক আলো স্ট্রিট লাইটগুলি। চুরি হয়ে যাচ্ছে বহু ফুলের গাছ। জানা যায়, দুজন পুলিশ নিরাপত্তা ছিল দীর্ঘদিন এই পার্কে, কিন্তু হঠাৎ করে রাধাকিশোরপুর থানা থেকে রাতে পার্কের ভেতর দুজন পুলিশি নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। এর ফলে উদ্বোধনের আগেই এই ধরনের কার্যকলাপ শুরু হয়েছে পার্কের ভেতর। বর্তমানে পার্কের নিরাপত্তা কিভাবে রাখা হবে, এ নিয়ে উঠছে প্রশ্ন।
উদয়পুর জগন্নাথ দিঘিতে নতুনভাবে কিন্তু তৈরি করা হয়েছে একটি পার্ক। তার চারদিকে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। কিন্তু রাতের অন্ধকারে কে বা কাহারা প্রতিনিয়ত এই উদয়পুর জগন্নাথ দিঘির এই গোটা একেবারে পার্ক জুড়ে যে আলোকসজ্জা তৈরি করা হয়েছিল, সেই আলোকসজ্জাগুলি কিন্তু ভেঙে ফেলছে। এই ধরনের কিছু ছবি আমাদের TV 100 বাংলার কাছে চলে আসে, যা রীতিমতো একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং সূত্রের খবর, ইতিমধ্যেই কিন্তু প্রায় দিঘির চারদিকে বেশ কিছু সিসি ক্যামেরা নাকি লাগানো হবে, এমনটাই আমাদের কাছে খবর রয়েছে ইউএমসি সূত্রে। কে বা কাহারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে, তার কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। এছাড়া নষ্ট করা হয়েছে বিভিন্ন ফুলের গাছ থেকে শুরু করে আলোকসজ্জায় সজ্জিত হওয়া বিভিন্ন সেই বৈদ্যুতিক আলোগুলিকে। এই ধরনের খবর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা উদয়পুরে। অর্থাৎ উদ্বোধনের আগে কিন্তু ভেঙে পড়ছে গোটা উদয়পুর জগন্নাথ দিঘির সেই পার্কটি। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.